আজকের ভিডিওটা অনেক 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 লেট হয়ে গেছে। শনিবার ওদিকে দুদিকে ক্লাস ছিল, দুদিকে ক্লাস করতে করতে এত দেরি হয়ে গেছে, আবার টায়ার্ড হয়ে গেছে, তারপর সেম গলার প্রবলেম, গলাটা ভেঙে ভেঙে যাচ্ছে, এত ঠান্ডা জল মানে নামতে হচ্ছে, জল ওই যেহেতু বৃষ্টি হচ্ছে জলগুলো ঠান্ডা, তো কিছু করার নেই। পয়সা পয়সা কে লিয়ে সব কুছ করনা পড়েগা। চলো ভাত বসিয়ে দিয়েছি, আজকে নিরামিষই শনিবার। ওখান দিয়ে আমার বড় পুত্র বসে আছে যে কখন ওকে আমি খেতে দেবো। সকালবেলা আজকে আমার বড় পুত্র ডায়েট করেছে। বাবা তুমি কি খেয়েছো? ওটস খেয়েছো না? আজকে হ্যাপি ওটস খেয়েছে, আর সিম্বা তো রুটি খেয়েছে, কারণ সিম্বার খাবার দাবারের কোনো ঝামেলা নেই, হ্যাপির একটুখানি ঝামেলা আছে। তো ভাত হয়ে গেলে হ্যাপি আর সিম্বাকে খাইয়ে দেবো। আর আজকে রান্নাবান্না কিচ্ছু না, রান্নাবান্না আছে হচ্ছে আলুর চোখা, ডাল ভাত। এমনিতে শ্রাবণ মাস পড়ে গেছে, আমার তো নিরামিষই, আমি আমার মেয়ে পুরো শ্রাবণ মাসটাই নিরামিষই খাই। আমার অনেক বছর হয়ে গেল, মেয়ে এই নিয়ে দু বছর হচ্ছে, বারণ করি না, করুক। এখন থেকে না যদি করে তো পরবর্তীকালে শিখবে কি, ওর জন্য ও শুরু করেছে শ্রাবণ মাসের সোমবার, সোমবার না পুরো শ্রাবণ মাসটাই নিরামিষ খাওয়া। তো যাই হোক, রান্না বান্না এখন শুরু করে দিয়েছি, ব্লগটাও দেরি করে শুরু করেছি। আর ওখানে সিম্বা যেভাবে শোয় আপনাকে দেখাচ্ছি একবার, না আপনাদের না আপনাদেরকে দেখাচ্ছি সিম্বার শোয়া স্টাইলটা। এই যে সিম্বা এখান দিয়ে শোবে, তো যত অন্ধকারে মুখ গুজে ঘুমাবে। এখানে এই যে মন্দির আছে, মন্দিরের নয়তো এই দিকটা দিয়ে ঘুমাবে, নয়তো এই কোণা দিয়ে ঘুমাবে, পুরো ঢুকে গিয়ে ঘুমিয়ে থাকবে, তাই তো? যারা ফোকাস। আর পুজো হয়ে গেছে, এই যে গন্নু মহারাজ, আর এখান দিয়ে হ্যাপি বসে থাকে। ব্যাস এই হচ্ছে আজকের এখনকার আপডেট। একে একে কিছু বলা মানেই হচ্ছে গায়ের মধ্যে উঠে এসে লপ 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 করবে, চাপ। কিছু বলা মানেই ইয়ে হচ্ছে একটুখানি একটু মা ঘেঁষা মা ঘেঁষা বলো। হুম, আমি ছাদে যাওয়ার জন্য নাম যদি বলি বাস ওটা একটু আমরা দেবো। হ্যাপি কে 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 এসছে? এ দেখুন হ্যাপি ওখানে ভোবো করলো, কি হলো? এক ফোঁটা দরজা খোলা যায় না। কে? চপ, কেউ আসেনি। এখন বসি, এখন তো কাজ বাজ কিছু নেই। আর ওয়াশিং মেশিনে কাপড় জামাগুলো ওপরে দিতে হবে, ওপরে দেবো কি এক্ষুনি দেবো তো এক্ষুনি ঝপঝপিয়ে বৃষ্টি শুরু হয়ে যাবে, ওই জন্য রেখে দিয়েছি। ড্রায়ার মানে ওয়াশ করে ধুয়ে হাফ শুকিয়ে রেখে দিয়েছি, যদি দেখি সেরকম রোদ উঠেছে তবেই দেবো, না তো দেবো না। আর এখন আমি সোফা কাম বেডে উঠে বসে ভাবছি কি করব। কালকে শুক্রবার ছিল, কালকে সুইমিং থেকে আমি গেছিলাম মন্দিরেতে, ওই যে যেই ঠাকুরমশাই আমাদের মনসা পুজো করবে, দেখেছেন তো যে কাঠামো পুজোর দিনকে যে ঠাকুরমশাই গেছিলো, গলাটা কথা বলতে একটু কষ্ট হচ্ছে, যাই হোক। সে তার কাছে যাওয়ার পর গেছিলাম জগন্নাথ আমার ঘরে আছে তো প্রতিষ্ঠান করার জন্য, সেটা হবে না, ছেড়ে দিচ্ছি, সেটা অন্য দিন কেনা হবে। কিন্তু সে এখন বলছে যে মনসা পুজো সে করতে পারবে না, মানে সে আসবে যেহেতু লাস্ট সোমবার, নো লাস্ট সোমবার, তো ওর জন্য অন্য কাউকে পাঠাবে। কারণ কী যে হবে না, মানে কালকে এত মাথাটা গরম হয়ে গেছিলো, তো কিছু না বলে আমি চলে এসেছি। তো এসে বাড়িতে কর্তামশাইকে জানিয়েছি, ও কি কথা বলবে, যেটা ভালো মনে হয় সেটা করবে, কারণ এখানে আমার কোনো কিছু হস্তক্ষেপ নেই। কারণ যদিও আমার কথা এখানে কিছু চলবে না, তাও আমি সে আমি সব ব্যাপারে এখন নাক গলানো বন্ধ করে দিয়েছি। অনেক অনেক বেশি নাক গলালে না দেখলাম হিতে বিপরীত হচ্ছে, ভাতটা মনে হয় হয়ে গেছে। কারণ অনেক কিছুতেই অনেক কিছুতেই সরে এসেছি, নাহলে চাপ হয়ে যায় প্রচণ্ড। নিজের সম্মানটা নিজের কাছেই রেখে দিয়েছি। আগে অনেক আগ বাড়িয়ে অনেক কাজ করেছি, সবার ব্যক্তিগত কোনো ব্যাপারে হলে আগে গিয়ে নিজে সলভ করার চেষ্টা করেছি, করেওছি। তো পরবর্তীকালে দেখলাম যাদেরকে উপকার করি তারাই আমার পেছন দিয়ে এসে ছোড়া মেরেছে। তো ওর জন্য খুব শিক্ষা হয়েছে, যদিও শিক্ষাটা অনেক লেট করে হয়েছে। তো ওর জন্য এখন বেশি আগ বাড়িয়ে যাই না। যে মেয়ে বলে তুমি বেশি লোকে উপকার করতে যাও, ওর জন্য তোমাকেই সবাই আগে এসে বলে। চলো অনেক বকবক হয়ে গেছে, রান্নাবান্নাগুলো করে নিয়ে ছাদে যাই, তারপর আসছি। দুপুরবেলা রান্না বান্না করে খেয়ে দিয়ে আর ভিডিও করতে ভুলে গেছি। যাই হোক, তখন একটা তখন হয়ে গেছে, এখন কিছু করার নেই, গিলটি ফিল করে কিছু লাভ নেই। আর এখন বেজে গেছে হচ্ছে চারটে পঁচিশ, আমি কস্টিউম পরে নিয়েছি, রেডি হচ্ছি। আজকে বিকেলবেলা যাবো হচ্ছে বার্থডে বাড়িতে, মানে আমার এক বান্ধবীর মেয়ের বার্থডে, সেখানে নিমন্ত্রণ আছে, আমি একা আছি। তো সুইমিং থেকে একদম ডাইরেক্ট ওখানে চলে যাবো, ওর জন্য একটু ভালো জামা কাপড় পরছি। আর মেকআপের মধ্যে আইলাইনার লিপস্টিকটা ব্যাগে নিয়ে নিয়েছি। সুইমিং থেকে পাঁচ মিনিট আগে উঠবো, উঠে সেজে গুজে, সাজা গোজা মানে লিপস্টিক আইলাইনার কিচ্ছু না, চলে যাবো হচ্ছে বান্ধবীর বাড়িতে, ওখানে ওর মেয়েকে উইশ করে চলে আসবো। তো হয়তো সত্যনারায়ণ পুজো মানে করবে, যাই হোক। তো আমি রেডি হয়ে নিই, তারপর চলো তাহলে যাওয়া যাক সুইমিং। আজকে দুপুর থেকে তো কিছুই ব্লগ করতে পারলাম না, আচ্ছা রান্না বান্না তো ওই আলুর চোখা ডাল ভাত করেছিলাম, আর তো কিছু করিনি, ওর জন্য আর ভিডিওটা সেরকম কিছু দেখানোর মতোও ছিল না। এখন রেডি হয়নি, চলো রেডি হয়ে গেছি। বার্থডে গিফটটাও একটা বার্থডে গিফটে দেবো হচ্ছে খুব সুন্দর একটা ব্যাগ, দেখানো যাবে এখন, দেরি হয়ে যাচ্ছে, দাঁড় এক সেকেন্ড। এই যে এই কালারের একটা লেডিস ব্যাগ, ও অফিস টফিস করে, ওর জন্য বেস্ট, অফিসে যাবে। চলো আমি এবার বেরিয়ে পড়ি, তো আমার এ পাশ দিয়ে দেরি হয়ে যাবে। এই হচ্ছে আমার ঠাকুরজি, নমস্কার করে চলো যাই। দেখতে দেখতে আমাদের সুইমিং হয়ে গেল এপ্রিল মে জুন, তিন মাস, জুলাই চার মাসে পড়ে গেল। আর সেপ্টেম্বর অবধি হয়ে তারপর বন্ধ হয়ে যাবে, তারপর আমি বেকার। ওদিক দিয়ে সব বন্ধ হয়ে গেছে, শুধু এই দিকটাই বাকি আছে। তারপর হয়ে যাবো ছ মাস কাজ করি আর ছ মাস বেকার।
আমাকে পার্মানেন্ট কিছু একটা করতে হবে, তাহলে যদি সচ্ছলতা ভাবে চলাফেরা করতে পারি। এখন এখানে লাইট জ্বালাই নি সিঁড়িতে, একটু পরে জ্বালিয়ে দেবে। চলো সুইমিং পুলে গিয়ে ক্যামেরাটা অন করবো। ওই যে ওখানে দাঁড়িয়ে আছে আমার ধান্য। ধান্য তো এখন, ধান্য আজকে গেছিলো ডাক্তারখানা, সব সিট টিটগুলো সব ঠিকঠাক করে নিয়ে এসছে। চলো এনে পুষি পুষি এনে এনে। ও এখন বেজে গেছে ঘড়ি কাটা আটটা, আর আমি রেডি হয়ে গেছি। এখান থেকে যাব হচ্ছে নেমন্তন্ন বাড়ি। কিন্তু হ্যাঁ আসছি, ওই ও আমাকে পৌঁছে দেবে। আর এখান থেকে কানেরটা আনতে ভুলে গেছি। হ্যাঁ কানেরটা আনতে ভুলে গেছি। তো যাক, এমনিই ভালো লাগছে, বেশি সাজগোজ এমনিই করি না। যাই হোক, এখান থেকে চলে যাব। যাবো হচ্ছে বাবুডাঙ্গার ওখানে। মুখ চুখগুলো কেমন সুইমিং করে করে কালো হয়ে গেছে। ক্রিম আর এ আনতে ভুলে গেছি কানেরটা। দেখি রাস্তা যদি পাই তো একটা কানে কিনে নিয়ে পরে নেবো, না হলে এখান থেকে শুয়ে চলে যাবো। চলো বেরিয়ে যাবো। এটাকে ব্যাগে ঢুকিয়ে দে আমার পকেটে।
আরে ওঠো না আগে তুমি, এনজয় করতে যাচ্ছ না?
গণেশায় নমঃ, পুষ্পম গণেশায় নমঃ, ধূপদীপার্থকম গণেশায় নমঃ। সোপকটনামান্য এক ভাগ।
এই যে এখন সব চলে এসেছে, আর এখন সব সেলফি তোলা হচ্ছে। ওখান দিয়ে যার যার বার্থডে সে ওইদিকে বসে আছে। সবাই এখন আমরা এখন একটু খাওয়া দাওয়া ঘোরাফেরা করে নিই। কিসের লাইন? আর এই হচ্ছে সেই বার্থডে গার্ল। এই যে বার্থডে গার্ল এতক্ষণ পর ফ্রি হয়েছে, ঘরে পুজো হচ্ছিল, ওখানে বসেছিল। আর এখন বার্থডে গার্ল এসে সব ছবি তোলা আর গিফট দেওয়া। তো বাড়ি চলে এসেছি, আর এখন বেজে গেছে এগারোটা। চুল টুলগুলো পুরো ভেজা, চুলগুলো খুলে নিয়েছি। আর এখন ভিডিওটাকে এন্ড করবো। খাওয়া দাওয়ার সময় ভিডিও আর করিনি, কারণ একেতে দেরি হয়ে গেছিলো, ওই জন্য ঝটপট করে খেয়ে দিয়ে চলে এসেছি। বাড়িতে এসেছি সাড়ে দশটার মতো। তো ভিডিওটা এখন আজকের মতো এখানে এন্ড করে দিচ্ছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। Tata, good night.